এখন ওই কথাগুলোকে আবার বলবে?
হুম। জার্মানির সুন্দর শহরের পরিবেশ। ছোট ছোট শহরগুলো অনেক সুন্দর হয়, অনেক ঐতিহ্যময়, প্রায় হাজার বছরের পুরাতন এই শহরটা, যে শহরে দাঁড়িয়ে আছি শহরটার নাম হচ্ছে এক্টারডিঙ্গেন। তো আমার বাসার খুব নিকটেই এই শহরটা। এই শহরটার বিশেষ নিদর্শনের মধ্যে আছে একটা চার্চ। চার্চটা প্রায় 400 থেকে 500 বছরের পুরাতন। জার্মানির প্রায় সব শহরেই এবং শহর বলতে গ্রামগুলোতেই এরকম চার্চগুলো থাকে। তো চার্চগুলো অনেক পুরাতন হয় এবং ট্যুরিস্ট অ্যাট্রাকটিভ, অনেক ট্যুরিস্টও আসে অধিকাংশ চার্চগুলোতেই। তো 300-400 বছরও না, আমার মনে হয় আরও বেশি পুরাতন। এখানে লেখা আছে 1300 কত সালে যেন, তার মানে 700-800 বছরের পুরাতন এই চার্চটা। যদিও নিয়মিত এরা কনস্ট্রাকশন করেছে এই কারণে। এবং আরেকটা বিল্ডিংয়ের পাশে দাঁড়িয়ে আছে এপাশে। এই বিল্ডিংটা লেখা আছে যে এটা 250-300 বছরের পুরাতন। হ্যাঁ, তো ওই সময়কার একটা নিদর্শন। এবং ওই সময়কার কত আধুনিক ছিল ওরা 200-250 বছর আগে জার্মান শহরগুলো, সেটা এই ধরনের বিল্ডিংগুলো দেখলেই কিন্তু বোঝা যায়। যদি বিল্ডিংগুলোর পাশে দাঁড়ানো নিষেধ করা হয়েছে, কারণ এই বিল্ডিং এখন কাজ চলছে। তো জার্মান গভর্নমেন্ট কিংবা এই ইউরোপিয়ান দেশগুলোতে যেটা করে যে কোনো বিল্ডিং যদি 100-150 বছর পুরাতন হয়ে যায়, তাহলে সেগুলো তারা ঐতিহ্য হিসাবে রেখে দেয়। তারা চেষ্টা করে যে সেই সেম ডিজাইনটা রেখে একই মানে বিল্ডিংটাকে টিকিয়ে রাখার চেষ্টা করে ঐতিহ্যের অংশ হিসাবে। এবং এই পুরাতন ঐতিহ্য ধরে রাখার জন্যই এই শহরগুলো এত সুন্দর। যেমন একদিকে যেমন রয়েছে আধুনিকতা, অন্যদিকে কিন্তু সেই পুরাতন সুন্দর জিনিসগুলো ওরা প্রিজার্ভ করে রাখে। এই যে জানলাগুলো দেখলে বোঝা যাচ্ছে যে কত সুন্দর সেই পুরাতন দিনের কাজগুলো। আবার এই পাশে হচ্ছে সিটি হল এই শহরের। তো প্রতিটা শহরেই আছে এরকম সিটি হল, যে জায়গাগুলোতে মূলত ইন্টারন্যাশনালদের ভিসা প্রসেস করা হয়, তারপরে শহরগুলো কন্ট্রোল করার জন্য যে অফিসগুলো থাকে সেটাই মূলত রাত হাউস বলা হয়। আর এদিকে যদি হেঁটে যাই, এই যে এই ধরনের বিল্ডিংগুলো সেই পুরাতন, এগুলো গৈতিক নিদর্শন বলা হয়। তো মানে জার্মানিতে ধরা হয় যে গৈতিক আমলে যে 1700-1800 সালে এই ডিজাইনগুলো ছিল কিন্তু অনেক জনপ্রিয়। কাঠের বাড়ি সম্পূর্ণটা, তো কাঠের উপর দিয়ে আবার ইট দিয়ে উপরে রেখেছে যাতে এটা ভেঙে না পড়ে, কিন্তু সেই অরিজিনাল ডিজাইনটা কিন্তু রাখা আছে। সেদিকেও কিন্তু সেই একই ধরনের ডিজাইন রাখা। তো সামনে দিয়ে গেলে আবার আধুনিক বিল্ডিংগুলো আছে। আবার আধুনিকতা এবং পুরাতন দুটো মিলিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা শহর, যেন সেই ঐতিহ্যগুলো নষ্ট না হয়ে যায়। ছবির মতো সুন্দর এই শহরগুলোতে হাঁটতে ঘুরতে বেশ ভালোই লাগে। বেশ সাজানো গোছানো ছিমছাম। অনেক মানুষ থাকলেও মানুষজন কম দেখা যায় জার্মানিতে, যেহেতু সবাই তারা কাজে ব্যস্ত।
এদিক দিয়ে এই রাস্তাটা চলে গেছে ভিতরের দিকে। রাস্তাঘাটে দেখলেই বোঝা যাচ্ছে কোনো ময়লা মাটি কিছু নেই, কোথাও কোনো ময়লা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু। মানুষও কম, ময়লাও কম। আর এই পাশে আছে একটা ছোট ভাই হৃদয়, ও আসছে, ও থাকে হচ্ছে নুরেমবার্গে, বাইডেনে। তো আমার এখানে বেড়াতে আসছে, তো আমরা দুজন মিলে এই জন্য ঘুরতে আসছি এদিকে। একটা আইসক্রিম খেলাম, আইসক্রিম খেলে ওকে
এটা ঘুরতে একটা
শহরটা ঘোরাতে নিয়ে আসছি। খুব সুন্দর লাগছে বিল্ডিংটা। তো জার্মান শহরগুলো এই জন্য অনেক সুন্দর, প্রতিটা শহরেই এমন সুন্দর রাস্তাঘাট, এমন সুন্দর বিল্ডিং আর সুন্দর সাজানো গোছানো সবকিছু। আবার যদি এদিকটা হেঁটে আসি তাহলে একটু আধুনিক, বাট সেটাও কিন্তু সুন্দর। বিল্ডিংয়ের ছাদগুলো যদি দেখা হয়, সে কাঠ করা ছাদের বাড়ি। এরকম যে হাই রাইজ বিল্ডিং বলতে তো কিন্তু তেমন কিছু নেই, সবগুলো এরকম দুই তিন তলায় বাড়ি হয় এখানে। অনেক মানুষজন আসছে সামনে দিয়ে, আমি ভিডিও করতে পারবো না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।